মধ্যরাতে চলল গুলি, কাঁচরাপাড়া কুলিয়া রোড স্টেশন সংলগ্ন এলাকায় এক টোটো চালকের ওপর হামলা। কাঁচরাপাড়া কুলিয়া রোডের বাসিন্দা নেপাল দাস পেশায় টোটো চালক। গতকাল রাত সাড়ে দশটা নাগাদ কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন এলাকায় প্যাসেঞ্জারের জন্য অপেক্ষারত নেপাল দাসের ওপর মদ্যপ অবস্থায় এক দুষ্কৃতী চড়া হয়, গালিগালাজ করতে থাকে। বাকবিতণ্ডা হলে তার উপর এক রাউন্ড গুলি চালানোর চেষ্টা করে অভিযুক্ত, কিন্তু বন্দুক থেকে গুলি না বেরোলে তার মাথায় বন্দুকের বাট দিয়ে আঘাত করা হয়, ভাঙা হয় তার টোটোর কাচ। অভিযুক্ত যুবক ইব্রাহিম মণ্ডল ওরফে দীপু মণ্ডল, বাড়ি কাঁচরাপাড়া ডাঙ্গাপাড়া। ইব্রাহিম মণ্ডলকে গ্রেফতার করেছে বীজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, অভিযুক্তকে পঁচিশ বাই সাতাশ অস্ত্র আইন, একশো আঠেরোর দুই এবং একশো নয় বিএনএস এর মামলা রুজু করে ব্যারাকপুর কোর্টে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমি এখান থেকে সারাদিন বেরোইনি, বাড়িতে পুজো হয়েছিল আর মোড়ে মাথায় পুজো হয়েছিল। আমি দশটার সময় এখান থেকে গেছি, মোড়ে মাথায় গিয়ে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে আমি একটুকু ভাড়াও মেরেছি। দশটা পনেরো বাজে কৃষ্ণনগর লোকালের টাইম হয়ে গেছিলো। তখন ওই টাইমটা একটা দুষ্কৃতী ছেলে, আমি তাকে চিনি না জানি না, দুধ খাবো দেখতে, সে ছেলেটার মেশিনটা নিয়ে এসে আমাকে উপরে হামলা করে, এমন ফায়ারও করেছিল, কিন্তু গুলিটা বেরোলো না। বেরোয়নি বলে আমি তখন ওই জায়গাটা চিন্তা করলাম যে আমি এবার যানটা নিয়ে পালিয়ে যাই, এটাই সব থেকে বেটার। তখন আমি এইখান থেকে পালানোর চেষ্টা করেছিলাম, তা লাস্টে না পেরে আমাকে বন্দুকের বাটটা দিয়ে মাথার মধ্যে মারলো। আমি দৌড়ে চিৎকার করলাম, সবাই লোকজন জড়ো হয়ে গেল, দুষ্কৃতীটা আমবাগানের ভিতরে চলে গেল। না, গুলি আমার লাগেনি আর গুলি বেরোয়নি। গুলি যদি লাগতো তাহলে আমি এখন আপনাদের সামনে থাকতাম না। আমি তাকে চিনি না, আমি তাকে চিনি না, জানিও না, বিখ্যাত দেখতে, আমি একই কথা বলছি, আমি তাকে চিনিও না জানিও না। আচমকায় এসে আমার উপরে আক্রমণ। না, আমি কাউকে সন্দেহ করছি না, আমার সাথে কারোর সাথে দুশ্মনীও নেই। আমার বাড়ি আমবাগানে, আমি কারোর সাথে দুশ্মনী নেই, টোটো চালাই আমি। আমার স্ট্যান্ডের উপরে এটা কেন হলো, এটা কোনো এক চক্রান্ত হচ্ছে, হয়তো ভালো খেতে করে খাচ্ছি সেটা দিয়ে হতে পারে, এমন কারোর সাথে তো আমার দুশ্মনী নেই, এমন হতে পারে অন্যজনের খাটটা আমার উপরে মিটাচ্ছে, এমনও হতে পারে। দশটা পনেরো কুড়িতে দশটা পনেরো কুড়িতে কৃষ্ণনগর চলে যাওয়ার পরে আপ কৃষ্ণনগর লোকাল দশটা পনেরো কুড়িতে আছে কাঁচরাপাড়ায়। এর সামনে আমার সামনে কেউ ছিল, মানে তিন তিনজন ছিল আমার যে বন্ধু বান্ধব। ও যখন ছেলেটা দুষ্কৃতীটা যখন বন্দুক বার করে তখন ও পালিয়ে যায়। আমাদের আমার বন্ধু বান্ধবগুলো বন্দুক দেখে ভয়ে পালিয়ে যায়। না, পার্টি কোর্টে কোনো হামলা নেই, কোনো কিছু না।
এটা মানে ভুল বোঝাবুঝি হয়ে নিয়ে এটা অ্যাকশনটা আমার উপরে হয়ে গেল। হয়তো সকালবেলা কারোর সাথে হয়েছিল ঝামেলাটা, তারপরে হয়তো আমার সাথে এটা রাত্রিবেলাটা এটা আমার সাথে হয়ে গেল।
হুম।
আমি চাই যে এখন পুলিশ প্রশাসন যেটা রায় নেবে, আমাদের রামাগিরি মহাশয় যেটা রায় নেবে সেটাই হবে।
কালে ঘটনাটা খুবই খারাপ, দুঃখজনক ঘটনা, এরম তো হয় না। ওরা একটা আমরা চা খাচ্ছিলাম বসে, ওই একটা একটা যুবক খুব মদ্যপান গালাগালি করছিল।
দেখাচ্ছি করবে।
তাকে আমরা বললাম না গালাগালি করিস না, বাধা দিলাম, যখন সরিয়ে দিলাম এখান থেকে।
না না, গুলি লাগেনি, বন্দুকের
সরিয়ে দেওয়ার পর আবার আমরা এখান থেকে চলে এসেছি।
গুলি মিসফায়ার হয়েছে।
ঠিক দশ মিনিট পরেও আবার এসে ওইখানে খোঁজাখুঁজি শুরু করে। তা একটা টোটোওয়ালাকে সে তার উপরে চড়া হয় আর ওকে দু রাউন্ড গুলি চালায়। দুটো গুলি বাস্ট করেনি, তৃতীয় রাউন্ড গুলিটা বাস্ট করেছে। তাকে মেশিন বার দিয়ে মেরে সে ইনজিওর্ড, জিএনএমে তাকে ট্রিটমেন্ট করানো হয়েছে, এখন বাড়িতে আছে, সুস্থ আছে। সে তাকে আমরা চিনতে পারছি, সে পালায় এখান থেকে। আমাদের বীজপুর পুলিশকে আমরা খবর দিই, বীজপুর আইসি নিজে স্পটে এসে ওকে হাতে নাতে অফিসার্স ক্লাব এখান থেকে ধরা পড়ে। না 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 না, একদম ও বদমাশি ছেলে, হ্যাঁ একদম রাউডি ছিল, মানে গন্ডগোল পাকানোর জন্যই এসেছে ও। এখন তো শান্ত আছে, উত্তপ্ত করার চেষ্টা হয়তো কেউ না কেউ কারো করতেও পারে।
আপনার নাম?
রামাশঙ্কর গিরি।